চুপ করে দাঁড়া রে বাবা। এই দেখো শিয়াল, শিয়াল, শিয়াল দেখছি, শিয়াল, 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 ওই দেখো শিয়াল।
ওই শিয়াল।
তো আমার এটা ভর্তি হয়ে গেছে, চলো। মাটি আছে তো, ভারী আছে বিশাল। এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, এত ভারী।
এবার না আজকে মাঠে দুধ দুইছো?
হ্যাঁ। চুপ করে দাঁড়া রে বাবা। এই দেখো শিয়াল, শিয়াল, শিয়াল দেখছি, শিয়াল, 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 ওই দেখো শিয়াল। কি বাবা, শিয়াল, শিয়াল দেখবি তাই
দাঁড়িয়ে আছে চুপচাপ, দেখতে পাচ্ছ? তার মানে এই জঙ্গলের মধ্যে অনেক শিয়াল আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওই এদিকে আসছে, দেখো, দেখো, দেখো।
কই সে? এই যে শিয়াল, ওই শিয়াল।
আমি দুধ দুয়েছিলাম আর লক্ষ্য রেখেছিলাম। দেখ ঘাসগুলো নেবো তো?
জুতো বাইরে খুলে এসো, জুতো দুটো খুলে এসো।
হ্যাঁ, কেন ওরা কেন?
ফসল হচ্ছে লক্ষ্মী, জুতো বাইরে ঢুকছে।
ও ও তাই তো, ঠিক আছে, আমি এখন পরে এসেছি, পরে তাহলে খুলে আসবো।
আরে একটু ধুয়ে দিলি ভালো হয়,
দেখতে পাচ্ছ না আমার পায়ের দিকে?
হ্যাঁ, ও তুমি জুতো খুলে এসছো?
হ্যাঁ, ওই তো ওখানে জুতো।
আচ্ছা ধুয়ে দেবো এগুলো?
একটু ধুয়ে দিলি ভালো হয়। ওষুধ বেরিয়েছে পরশু দিনও তো,
আচ্ছা ঠিক আছে। কি কি ওষুধ দাদা?
ওই সাদা পোকা উঠতেছে, এই উঠতেছে, এই ওই ওষুধ পয়জন নয়, তবুও পোকার ওষুধ মানে কখন কোন তাল
হুম হুম,
হ্যাঁ
সামান্য।
ধুয়ে নেওয়াটাই বেটার।
তো ঠিক আছে, ধুয়ে নেব। তো এটা হচ্ছে শশা ক্ষেত, একদম আমার রান্নাঘরের পাশেই শশা চাষ করা হয়েছে। হ্যাঁ, তো আমি এখন ঘাস নিয়ে যাব আমার শ্যামলী ধবলের জন্য। আর ওদেরকে ওখানে দেখো বেঁধে দেওয়া হয়েছে। কদিন কিন্তু একদমই ঘাস পাচ্ছিল না, তো এখন কদিন ঘাস পাচ্ছে, কারণ ওইখানে যে বিন করা গাছগুলো ছিল সেগুলো তুলে দিয়েছে। তো এখন ওখানে বেঁধে দিচ্ছি, আর তারপরে এখন ঘাস পাবে কদিন, কারণ দাদা এখানে কদিন নীরবে 2-3 দিন, তো সে কদিনও ঘাস পেয়ে যাবে, অসুবিধা হবে না। শ্যামলী ধবলি ঘাস ফেলে বিশাল মজা থাকে। দেখো এখন খেয়ে যাচ্ছে, কোনো দিকে দেখে না। ওর পিঠের ওপরে এবার পাখি বসেছে। তো শশা ক্ষেতগুলো মানে শশা গাছগুলো পুরো কিরম হয়ে গেছিলো, দাদা বলছিল তুলে দেবে, তো আমরা বললাম তোলার দরকার নেই, যা ভাই হোক। তো এখন দেখো শশা গাছগুলো কি সুন্দর হয়েছে। তো চলো।
গণেশদা এখন ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ,
গাছগুলো আগের থেকে ভালো হয়েছে না মোটামুটি?
হ্যাঁ
আর এনে ভুঁইরে জল দিয়েছি কেন?
হ্যাঁ,
বলি যদি জুড়ে আসো তো রাখবো, না তো
গিয়ে গেল,
এখন ঠিক আছে তো
তার
বাই বাই।
মোটামুটি?
মধ্যে আকাশ বৃষ্টি হয়েছে, আকাশ বৃষ্টির এই পয়জন কেটে গেছে, না তো হতো না, এই পয়জন কেটে গিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাদা লাখ ফিরেছে তাই তো?
দেখা যাক কোনটা কপালে আসে।
কোনটা কপালে।
তো চলো ঘাসগুলো এবার নিয়ে নি।
চাষবাস লাখের ব্যাপার।
এই একটাও বাদ দেবে না, পুরো পরিষ্কার করে নাও বন্যা, একটা যেন না পড়ে থাকে।
ঠিক আছে।
ঠিক আছে।
তো আমার এটা ভর্তি হয়ে গেছে, চলো। মাটি আছে তো, ভারী আছে বিশাল। ঘাসগুলো ধুয়ে দিতে হবে, এখন এভাবে দিলে চলবে না। দাদা বললো পয়জন মারা আছে, চলো ঘাসগুলো একদম ধুয়েই আনি। ঘাসগুলো ভেসে ভেসে যাচ্ছে, মশাও কামড়াচ্ছে সেরকম, জলে নেমে আছি তাও মশা কামড়াচ্ছে। চলো হয়ে গেছে ধোয়া।
এই পড়ে যাচ্ছি, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, এত ভারী নাইটিটা কিন্তু ভিজে যাচ্ছে। তো শ্যামলীদের ঘাস দিয়ে রেডি করে দিলাম। আমি হাঁপিয়ে গেছি, ও অনেক ভারী, কারণ ভিজে এমনি। আর তারপরে হচ্ছে ওই জায়গা শান দিয়ে ওঠা ওইভাবে অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, শ্যামলীদের খাবার রেডি, রাত্রেবেলা খাবে আর খুব মজা করবে। চলো, এই হচ্ছে আমার শ্যামলীর ট্রিটমেন্ট।